হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম কাতারের নতুন একটা ভিডিও। ভিডিওটা হইছে 2022 সালে যে বিশ্বকাপ হয়েছিল কাতারে, এই কাতারের একটা বিল্ডিংয়ের ডিজাইন দেওয়া হয়েছে 2022-এর। এই দেখেন 2022-এর ডিজাইন দেওয়া বিল্ডিংটা। আর এই 2022-এর বিশ্বকাপের জন্য কাতারে অনেক ডেভেলপমেন্ট হয়েছে, তারপরে অনেক নান্দনিক জিনিস বানানি হয়েছে, অনেক আকর্ষণীয়। এরপরে ওই যারা দর্শক আছে তাদের জন্য, পর্যটক যারা আসে তাদের জন্য অনেক কিছু পার্ক, তারপরে রোড, রাস্তাঘাট, মিউজিয়াম, জাদুঘর, নাইট ক্লাব, বড় বড় 5 স্টার হোটেল, অনেক কিছু বানানি হয়েছে। এইটা হয়েছে কি কাতারে first international stadium, Al Rayyan Khalifa stadium. এটা হচ্ছে কি কাতারে ফার্স্ট ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। আর আরও একটা আছে সম্ভবত লুসাইল ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। ইনশাল্লাহ এই জায়গায় আর একদিন যাইমু, এইটাই গিয়ে ভিডিও করবো। আর বর্তমানে কাতারে আমার কোনো ফুটবল খেলা হওয়ার না, অনেকগুলা স্টেডিয়াম বানাইছে, প্রায় 8-9টা স্টেডিয়াম এখন আছে এরকম ফালাইলে ওই এশিয়া কাপ খেলা হয়, আর ওই তাদের গরুয়া প্রীতি ম্যাচ হয়, তারপরে ওই তাদের যেগুলা জেলা উপজেলা আছে ওইগুলা মিলাইয়া ফুটবল খেলায় তারা ওইগুলা মাঠে। আর অনেক সুন্দর করছে, যেদিকে তাকাইবা দেখবা শুধু ফুটবলের ইয়ে রাখছে তারা। এখানে ফুটবলের একটা কিছু বানাইয়া রাখছে, বিল্ডিং এর কোনার ভিতরে দেখবা তো ফুটবলের একটা কিছু বানাইয়া রাখছে, পার্কের সাইডে দেখবা ফুটবলের একটা কিছু বানাইল। তারপরে এই যে সিগনাল দাওয়ার আছে, রাউন্ড the board আছে, ওইগুলা তো দেখবা ফুটবলের কিছু বানাইল। মানে ফুটবলের জন্য মানে যেদিকে যাইবা কাতারে সব দিকে শুধু খালি ফুটবলের মার্কেটিং করা। অনেক সুন্দর ফুটবলের ইয়ে নিয়ে সাজাইছে। আসলে দেশটা ফুটবল প্রেমিক, এর জন্য অনেক টাকা পয়সা খরচ করছে। হাজার হাজার বাস, যাদের টিকিট আছে তারা ফুটবলে বাস সার্ভিস দিছে, ফ্রি বাস সার্ভিস দিছে, অনেক কিছু দিছে তারা ফুটবলের জন্য। সেম মেট্রো রেলেরও সেম টিকিট থাকলে হয়েছে। তারপরে এক হায়া কার্ড দিয়ে তিনজন লোকও আইতে পারছে, এরকম সুন্দর ব্যবস্থা করছে। ফ্যান জোন বানাইয়া দিছে গরবার, এরপরে ওই ফ্যান জোনে থাকার মতো এরকম ব্যবস্থা করিও দিছে, প্রচুর ইয়ে করে দিছে তারা এই শুধু ফুটবলের জন্য। এই স্টেডিয়ামের সাইডে মার্কেটও আছে, পার্কও আছে। স্টেডিয়ামটা অনেক সুন্দর, অনেক প্রচুর জায়গা নিয়ে তারা বানাইছে। সাইডে দিয়ে পার্ক টার্ক, রেস্টুরেন্ট অনেক কিছু আছে। বিকালবেলা অনেক মানুষ এখানে ঘুরতে ফিরতে আসে, কারণ এই আরব দেশে আমাদের দেশের মধ্যে এই জায়গাতে কি জায়গাতে এরকম মানুষ বেড়ানি যাওয়া আসা হয় না। বেশিরভাগ তারা ফ্যামিলি তারপরে সব নিয়ে তারা ওই বাইরে আসে ঘুরতে।
কারণ সব সময় তো ঘরের ভিতরে এসির ভিতরে থাকে, কারণ এইসব দেশও প্রচুর গরম, এসি ছাড়া মানুষ হইতে পারে না। আমাদের নিয়ে এই বাড়ি থেকে ওই বাড়ি তো মানুষ বেড়ানি যেতে যায়, এরকম তো নাই। বেশিরভাগ মানুষ হতো রেস্টুরেন্টে, আর বেশিরভাগ মানুষ ফ্যামিলি নিয়ে পার্কও ঘুরতে আসে আনন্দ করার জন্য বা বাইরের হাওয়া বাতাসগুলা, ন্যাচারাল হাওয়া বাতাস খাওয়ার জন্য।
ও কিতা করে? হ্যাঁ, কিতা
অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগবে দেখিয়া দরকার। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর যারা পুরানা অবশ্যই আপনাদের জন্য শুভকামনা, আপনারাও যেন পেজটা অনেক দূর নিয়ে আগুয়ে যেতে পারেন।
মাত ঠিক মতো বোঝা যায় না। তোর মাত ঠিক মতো বোঝা যায় না।
অবশ্যই যার ভিডিও সামনে পাই তারপরে নিজের কমেন্টে গিয়া যার ভিডিও পাই তার ভিডিও দেখিয়া কমেন্ট করে আসি। আর যদি কেউর ভিডিওতে ঠিকমতো লাইক কমেন্ট বা ভিডিও না দেখতে পারি, সরি, দুঃখিত, আপনারা কমেন্ট করে জানাইব।
আচ্ছা, বারে বারে গেছে।
অবশ্যই আপনারা আইডি চ্যানেল গিয়া ভিজিট করে আইমো। আর সবসময় আমার সাপোর্ট করবা, ইনশাল্লাহ আমিও আপনাদের সাপোর্ট করবো। আর চেষ্টা করবো কাতারের নতুন নতুন যেগুলা জিনিস পাই, যেখানে যে জায়গায় যাই ওই জায়গার নতুন নতুন ভিডিও আপনারারে উপহার দেওয়ার জন্য, দেখানোর জন্য ইনশাল্লাহ দেখাইমু। যেহেতু গাড়ি চালাই আর ডেলিভারি কাজ করি, অবশ্যই যে জায়গায় যাই।
ও আফাই ফোন দিছিল নি?